চোদ্দ বছর পর রায়, সেটা হলো যে OBC certificate দু হাজার এগারো থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত যত OBC certificate তা সম্পূর্ণ বাতিল করলো হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। OBC সংরক্ষণ তালিকা দু হাজার দশের আগের সংরক্ষণ তালিকা বহাল, দু হাজার দশের পরবর্তী সমস্ত সার্টিফিকেট বাতিল, OBC certificate বাতিল। কথা বলবো প্রতিনিধি অর্ণবের সঙ্গে। অর্ণব, তাহলে মোটামুটি কত কত জনের সার্টিফিকেট বাতিল হতে চলেছে বলে এখনো পর্যন্ত কিছু পাওয়া যাচ্ছে? অর্ণব, OBC সংরক্ষণ মামলার রায় ঘোষণা চোদ্দ বছর পর রায় ঘোষণা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের। OBC দু হাজার এগারো থেকে দু হাজার চব্বিশ সমস্ত OBC certificate বাতিল, তবে যারা চাকরি পেয়েছেন তাদের চাকরি বহাল থাকবে, এটাও হাইকোর্ট জানিয়ে দিয়েছে। দু হাজার দশের আগে সংরক্ষণ তালিকা সেটা বজায় থাকবে, বহাল থাকবে, কিন্তু যে তালিকা দু হাজার দশের পরে দু হাজার এগারো থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত যে সংরক্ষণ, যারা যাদের যাদের সংরক্ষণ যত সংখ্যক মানুষের সার্টিফিকেট দেওয়া হয়েছে সংরক্ষণ সার্টিফিকেট, তা বাতিল করলো হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। আর কথা বলবো প্রতিনিধি অর্ণবের সঙ্গে। অর্ণব, কবে মামলা হয়েছিল, কি মামলা হয়েছিল, আরো একবার জানতে চাইবো।
দেখো অয়নদা, দু হাজার দশ সালে এই মামলা প্রথম আসে।
দেখো অয়নদা, দু হাজার দশ সালে এই মামলা প্রথম আসে, কিন্তু এই মামলা বারবার বিভিন্নভাবে ফরম্যাটে আসে এবং দু হাজার এগারো সালেও এই মামলা হয়, দু হাজার বারো সালেও মামলা হয়। সব মিলিয়ে এই বিভিন্ন রকমের যে মামলা, মূলত OBC সংরক্ষণ তালিকাকে চ্যালেঞ্জ করে করা মামলা, সেই মামলাগুলি শেষমেশ শুনানি শেষ হলো, আজ রায় ঘোষণা হলো। এবং এখানে মূল যে বিষয়, দু হাজার দশ সালের আগে পর্যন্ত আমাদের রাজ্যে OBC অর্থাৎ আদার ব্যাকওয়ার্ড ক্লাস, এই অর্থাৎ সম্প্রদায়ভুক্ত সাঁইত্রিশটা সম্প্রদায় ছিল আমাদের রাজ্যে। এই সাঁইত্রিশটা সম্প্রদায়কেই OBC certificate দেওয়া হতো। তখন বুদ্ধদেব ভট্টাচার্যের জামানা, তিনি তখন মুখ্যমন্ত্রী। কিন্তু দু হাজার দশ সালে তৎকালীন সরকার ব্যাকওয়ার্ড ক্লাস কমিশন, এই কমিশনকে কমিশনের মাধ্যমে ক্যালকাটা ইউনিভার্সিটি তার বিশেষজ্ঞ এক্সপার্টদের দিয়ে একটা কমিটি তৈরি করা হয় এবং সেই কমিটি একটা রিপোর্ট প্লেস করে কমিশনের সামনে, এবং সেই রিপোর্টটা একটা ইন্টারমিডিয়েট অর্থাৎ অন্তর্বর্তী একটা রিপোর্ট ছিল, পূর্ণাঙ্গ বা ফাইনাল রিপোর্ট ছিল না। সেই অন্তর্বর্তী রিপোর্টের ভিত্তিতে সরকার এরপর দু হাজার এগারো সালে জামানা বদল হয়, নতুন সরকার আসার পর নতুন সরকার দু হাজার বারো সালে এই OBC নিয়ে একটি নতুন আইন আনে। এই আইনটাকে বলা হচ্ছে backward class other than S C S T act two zero one two, আরও কিছু যুক্ত আছে, আমি সংক্ষেপে বললাম। এই আইন অনুযায়ী প্রায় আরও ছেষট্টি থেকে সাতষট্টিটা ক্লাসকে আমাদের রাজ্যের মানুষকে, সম্প্রদায়কে OBC তালিকায় যুক্ত করা হয়। আমরা জানি ইতিমধ্যে আমরা এখন কি আছে, OBC এ, OBC বি, এই দুই ক্যাটাগরি, অর্থাৎ OBC-র আবার দুটো ভাগ। এই নতুন আইন অনুযায়ী কিন্তু এগুলি হয়েছিল। অর্থাৎ আগে ছিল সাঁইত্রিশটা, পরে আরও ছেষট্টি নতুন সরকার যোগ করলো। এই এতগুলো সম্প্রদায় আমাদের রাজ্যের OBC সম্প্রদায়ভুক্ত সার্টিফিকেট পেতেন নির্দিষ্ট যিনি এখানকার বাসিন্দা সেখানকার এসডিওর কাছ থেকে। এই আমি এই মুহূর্তে কথা বলে নেবো আইনজীবী, এই মামলার সঙ্গে যারা যুক্ত ছিলেন আইনজীবী সুদীপ্ত দাশগুপ্তের সঙ্গে, তিনি বিষয়টা সংক্ষেপে বলতে বোঝাতে পারবেন।
ক্যামেরা পার্সনকে ধরতে বলো তোমাকে।
সুদীপ, দেখো কি এই মুহূর্তে কি রায়টা একটু সংক্ষেপে বোঝাতে চাইবো দর্শকদের জন্য।
দেখুন, রায়টা সংক্ষেপে হলো দু হাজার দশের আগে যারা ওবিসি হিসেবে অন্তর্ভুক্ত ছিল তারা থাকবে, কিন্তু দু হাজার দশ পরে যারা যারা ওবিসি হিসেবে অন্তর্ভুক্ত হয়েছে সেটা বেআইনি এবং তাদের স্ট্রাক ডাউন করেছে মহামান্য কলকাতা হাইকোর্টের division bench. On the ground যে তিরানব্বই সালে যে ওয়েস্ট বেঙ্গল ব্যাকওয়ার্ড ক্লাস আইন আছে তা না মেনে করা হয়েছে, কিন্তু দু হাজার দশের পরে ওবিসি সার্টিফিকেটের ভিত্তিতে যারা চাকরি পেয়েছে বা চাকরি পেতে চলেছে তাদের চাকরি থেকে যাবে হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে শুধুমাত্র দু হাজার দশের আগে যারা ওবিসি পেয়েছিল তারাই থাকবে, দু হাজার দশের পরে কোনো কাউকে আর ওবিসি বলে গণ্য করা হবে না। নতুন করে কমিশন, ব্যাকওয়ার্ড ক্লাস কমিশন তিরানব্বই সালের আইন মেনে নতুন করে ওবিসি লিস্ট যদি রাজ্য তৈরি করতে চায় তৈরি করতে পাবে। এতে আরও প্রমাণ হলো যে ওবিসি সার্টিফ ওবিসি লিস্ট তৈরি করাতেও দু হাজার দশের পরে দুর্নীতি হয়েছে।
কত সংখ্যক মানুষের সংরক্ষণ সার্টিফিকেট বাতিল হবে?
এই কোন কোন সংরক্ষণ সার্টিফিকেট বাতিল হবে নির্দিষ্ট করে যদি দর্শকদের।
ওবিসি এ আর ওবিসি বি
ওবিসি এ, ওবিসি বি এই তালিকা কারা কারা ছিল যদি একটু সম্ভব?
কত সংখ্যক মানুষের?
নিয়ম অনুযায়ী যারা সোশ্যালি আর ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড তারা ওবিসিতে ঢোকে, আর ওবিসি এতে ঢোকে তার থেকেও বেশি যারা বেশি ব্যাকওয়ার্ড, মোর ব্যাকওয়ার্ড। কিন্তু দেখা গেছে যে এই যে কে ব্যাকওয়ার্ড বা কে বেশি ব্যাকওয়ার্ড সেটা সিদ্ধান্ত নেবে West Bengal backward class commission তিরানব্বই সালের আইন মেনে। সে আইন না মেনে রাজ্যই সবাইকে ঢুকিয়ে দিয়েছে ব্যাকওয়ার্ড বা ব্যাকওয়ার্ড। এতে দেখা গেছে যে যে প্রকৃত ব্যাকওয়ার্ড সে বাইরে আছে, কিন্তু যে ব্যাকওয়ার্ড না সে ওবিসি সার্টিফিকেট পেয়ে সুবিধে নিচ্ছে।
ওকে অর্ণব, কত সংখ্যক মানুষের সার্টিফিকেট বাতিল হবে?
দু হাজার দশ সালের যে মামলা, এই এই রিপোর্টটার ভিত্তিতে নতুন যে ছেষট্টিটা বা সাতষট্টিটা এই, হ্যাঁ অয়ন্দা যদি আরো প্রশ্নটা করো।
কত সংখ্যক মানুষের সার্টিফিকেট বাতিল হবে সুদীপ্ত বাবুর কাছ থেকে যদি জানা যায়?
অয়ন্দা, আপনার কাছে যেটা প্রশ্ন, অয়ন্দা প্রশ্ন করছেন সূর্য থেকে, কত সংখ্যক মানুষের সার্টিফিকেট বাতিল হতে পারে? এই
দেখুন, সম্ভবত অ্যাপ্রক্সিমেটলি পাঁচ লাখ বাতিল হতে পারে দু হাজার দশের পরে সম্ভবত।
পাঁচ লাখ সার্টিফিকেট বাতিল হবে হতে পারে। কিন্তু আমি একটা জিনিস জানি, দু হাজার এগারো সালে সরকার বদলালো, বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী দু হাজার দশ সালে, তাহলে কি বামেদের আমলই এর সূচনা হয়েছিল এই যে প্রক্রিয়াটা চেঞ্জ করার?
দেখুন, দু হাজার দশ সালের আগে অবধি যাবতীয় যা সার্টিফিকেট সেটা কিন্তু বৈধ বলে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। দু হাজার দশ সালে রঙ্গনাথ মিশ্রর যে রেকমেন্ডেশন তার ভিত্তিতে তৎকালীন যে বুদ্ধদেব ভট্টাচার্য সরকার, ওনারা ঠিক করেন যে আমরা একটা ব্যাকওয়ার্ড ক্লাস।
আমি আসবো, আমার সঙ্গে রয়েছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশবাবু, কে মামলা করেছিল, কবে মামলা হয়েছিল? বামফ্রন্টের আমলে দু হাজার দশে একটা সমীক্ষা হয়েছিল, তারপরে এই বলা হচ্ছে যে এই এই তৃণমূল সরকার আসার পরে এই ওবিসি সংরক্ষণের মধ্যে অনেককে ঢোকানো হয়েছিল। কি বলবেন যেটা আজকে রায় হলো?
দেখুন, আজকে রায় যা হয়েছে এটা নিয়ে বলতে পারি, কে মামলা করেছিল সে নাম তো আমার মনে রাখা সম্ভব না।
কথা হচ্ছে যে OBC বা সংরক্ষণের যে নথি করা হয় সেটা করতে গেলে কতগুলো নির্দিষ্ট আইনি পদ্ধতি আছে। বাম সরকারের আমলে দু হাজার দশ পর্যন্ত আইন মেনে তারা নথি তৈরি করেছিলেন। তার পরবর্তীকালে তৃণমূল ক্ষমতায় এসে যা খুশি তাই করার অভ্যেস তো ওদের আছে, কোনো আইন মানেননি, কোনো পদ্ধতি মানেননি। মানুষকে বঞ্চিত করবার জন্য প্রলুব্ধ করে তাড়াহুড়ো করে কিছু করার যে প্রবণতা, তারই অব্যর্থ পরিণতি হচ্ছে আজকের এই রায়।
সমস্ত রকম গুরুত্বপূর্ণ শিক্ষণীয় খবরাখবর সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।